সজিনার সিজন শেষ, দেখছেন গাছের পাকা বতি মোটা মোটা সজনা বাজারে যা পাইছি তাই নিয়ে আসছি, কারণ তারা ইদানিং খুব পছন্দ করে এটা খায়। আর আজকে রান্না করব মুসুরির ডাল আর সঙ্গে হচ্ছে এই সজিনা, কারণ ডেইলি ডেইলি দেখা যায় যে একই রকম ডাল খেতে কারো পছন্দ হয় না। তো আমি একটা পাত্রে আগে যেহেতু সজনাগুলো একটু মোটা ছিল বা মনে হচ্ছিল বয়স্ক, তো আলু আর সজনাটা সিদ্ধ করে রাখছি যাতে করে ডাল তো সহজেই গলে যাবে, এটা যাতে সময় না লাগে। তো এই যে আমি প্রায় হাফ কেজির বেশি বেশি ডাল নিয়ে ধুয়ে রাখছি আর সজনেটাও কেটে সিদ্ধ করে রেডি করে রাখছি। এখন একটা ফ্রাই প্যানে কতগুলো তেল দিয়ে প্রথমে তার সঙ্গে কতগুলো কাঁচা পেঁয়াজ আর সঙ্গে দেবো একটু আদা। আদা আর পেঁয়াজটা সুন্দর মতো করে, ও অবশ্যই এর সঙ্গে আপনি অ্যাড করবেন দুটা তেজপাতা, কারণ সজনের একটা ভৎকা গন্ধ আছে বলে আমার মনে হয়। আর এই যে মরিচটা আমি ছোটো ছোটো করে কেটে রাখছি এটা পরে দিব, কারণ এটা যদি এখন আমি এই মশলার সঙ্গে দিয়ে ভাজি ভাজি করি তাহলে ওটা একদমই পুড়ে কালো হয়ে যাবে। তো প্রথমে আমি এই পেঁয়াজ আর আদা, জিরা, তেজপাতা এটা দিয়ে সুন্দর মতো করে তাওয়াতে এদিক সেদিক করে নেড়ে চেড়ে মোটামুটি বেরেস্তার মতো করে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব, যাতে এর ফ্লেভারটা বা গন্ধটা চলে যায়। আর পেঁয়াজ ভাজলে বা মশলা কষালে যেহেতু সাথে তেজপাতা আছে তো অবশ্যই সুন্দর একটা সেন্ট তৈরি হবে। আর এত কাহিনী এই জন্য করতেছি যেহেতু এর সঙ্গে সজিনা আছে, সজনা না থাকলে এটা কিন্তু আমি করতাম না। ডাল রান্না খুবই সহজ, এই ঝাল পেঁয়াজের মধ্যে ডাল ছেড়ে দিলে হয়ে যেত। যাই হোক, এটা আমার কিছুটা হয়ে আসছে। এইবার আমি এর সঙ্গে কি করব, গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে যা যা মোট কথা আছে লবণ টবণ দিয়ে আবার সুন্দর মতো করে নেড়ে চেড়ে এবার আমি কি করব, এই যে লাল মরিচগুলো যে আমি কেটে রাখছিলাম, এটা এটার একটা বিশেষত্ব আছে। আমার রান্নাবাড়া দেখবেন প্রত্যেকটা জিনিসের সঙ্গে কিছু না কিছু অ্যাড হয়। তো খাওয়ার সময় যারা একটু বেশি ঝাল পছন্দ করেন তাদের পেটে পড়লে তারা সাধারণত এই ঝালটুকু মানে ভাতের সঙ্গে মেখে খেতে পারবে, যার জন্য এই এক্সট্রা একটু মরিচটা কেটে কেটে দেওয়া, যাতে এটা দেখতেও ভালো দেখা যাবে, খেতেও ভালো লাগবে। তো আমার মশলাটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এই মশলার সঙ্গে দিয়ে দিব ডালগুলো। প্রথমে সুন্দর মতো ধুয়ে রাখছিলাম ডালগুলো, ধোয়া ডালগুলো মশলার মধ্যে দিয়ে আবারও কী করতে হবে, নেড়ে চেড়ে একদম ভাজি ভাজি করতে হবে। এই যে তেলের সঙ্গে দেখেন মশলাও বোঝা যাচ্ছে না, প্লাস আমার ডালগুলো এত সুন্দর করে আমি একদম ভেজে নিছি যে এটা মনে হচ্ছে না ডাল। এবার আপনি সঙ্গে কি করবেন, সিদ্ধ করা আলু আর সজিনাগুলো সুন্দর করে এভাবেই ডালের সঙ্গে আরও কিছুক্ষণ কষাবেন বা ভাজবেন। ভাজতে ভাজতে যখন ডালটা দেখবেন যে একদম সুন্দর মতো ভাজে গেছে, তখন আপনি আপনার ইচ্ছা মতো পানি অ্যাড করবেন। মানে ইচ্ছা মতো বললাম এই জন্য, যদি মনে করেন যে এই খাবারটা আপনি পাতলা করে খাবেন তাহলে অবশ্যই বেশি পানি দিবেন। যদি আপনার মনে হয় না আমি একদম ঘন থকথকে করে খাবো, হুম, তাহলে আপনি অবশ্যই কম পানি দিবেন। যাই হোক, অনেক বেশিক্ষণ ধরে তরি তরকারি কষালে কিন্তু তরকারির মজাটা অনেক বেশি বেড়ে যায়। তাড়াহুড়ো করে যতই সবজি হোক তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু মোটেও সেই জিনিসটার মজা হয় না। যাই হোক, তো আমি খুব বেশি পাতলা করব না ডাল, আর এটা যেহেতু থাকবে সজনে ডাল, একটু বেশি ঘনই করব, যার জন্য সবাই পছন্দ করবে বা আমারও পছন্দ। এই যে আমার সজনে আলু ডালের রেসিপিটা বেশ থকথকে হয়েছে, ঘন হয়েছে। এটা কিছুক্ষণ বাদে এখনও যদি গরম, অসাধারণ রকম মনে হবে দইয়ের মতো, দই পাতালে যেমন একটা হয় তেমন। তো অবশ্যই আপনার বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খাবেন। আর গরমে এই সব খাবারগুলো কিন্তু যথেষ্ট উপকারী, যতই সিম্পল খাবার দেখায় না কেন আপনারা অবশ্যই দেখবেন সেভাবে খাবেন। আর যদি আপনাদের পছন্দ হয় কষ্ট করে রান্না করা, তো অবশ্যই আপনারা একটা কিন্তু লাভ লাইক দিয়ে যাবেন আমাকে, অবশ্যই দিবেন, এটা তো আশা করাই যায়। আর যাদের ভিডিও ভালো লাগবে না তারা লাভ লাইক না দিলেও চলবে, মন চাইলে আপনারা ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারবেন বা চলে যাবেন। আর অন্য যারা মানে কন্টেন্ট তৈরি করে অবশ্যই তাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।